দুপুর থেকে শুরু হয়ে যায় নাকি?
বাবু, তাহলে তেরো নম্বর সিরিয়ালে বালতি চাপে ঠিকঠাক করে সকাল সকাল ভোটটা দিয়ে নেবে।
সবাইকে একটু বাড়ি
তাহলে মুড়ি দিলাম।
আসল জিনিসটাই ভুলে যাচ্ছে গো। এগুলো কি বলে, আমার তো মাথায় ঢুকলো না। হালপাতা নাকি এগুলো?
টাঙ্গা আছে এগুলো।
হ্যাঁ, সেলাই করা হয়। তো এরকম কালার হয়ে গেছে কেন?
ও পুরান।
এটা রোদে আছে, রোদে।
ভোটটা তাহলে সকাল সকাল দিয়ে দেবে। তেরো নম্বর সিরিয়াল বালতি ছাপ, ঠিক আছে? মেশিনে ভোট হবে, বালতি ছাপ দেখবে ভালো করে। এধারে তেরো নম্বর সিরিয়ালটাও দেখবে, দিয়ে বালতি ছাপের বোতামটা।
এই যে কুর্মীর রুজি রোজগার, এইগুলাই কিভাবে আমরা জীবনযাপন করি আপনারা দেখুন। এই যে রুজি রোজগার,
লোকেশনটা বলে দিচ্ছি, সোজা কথা বলি।
এটা হচ্ছে আমাদের একদম বর্ডার, সোনাগাড়া অঞ্চলের বর্ডার পাড়া। ডোর টু ডোর আমাদের যে ক্যাম্পেনিং চলছে।
বাবু,
এটা দেখো,
তেরো নম্বর সিরিয়ালে, হ্যাঁ, ওদের বালতি ছাপ থাকবে তেরো নম্বর সিরিয়ালে। ভোটটা ঠিকঠাক করে দিয়ে দেবে, বাকিগুলাকে সবাইকে বলে দিবে যেমন ঠিকঠাক করে সকাল সকাল যেমন ভোটটা দিয়ে দেয়।
সকাল সকাল কে সদর বলতে তো এইখানটাই না, ওইটা দিয়ে দিবে না।
না, সেই সদর দেয়ালটা দিকে এদিকে না হয়ে যায়।
ও এই পাড়ার, এই পাড়া
রাস্তাটা দেখো, পরিষেবা বলে এটাই বলে, ইয়া কি বলে, এইটাই রাস্তা।
তুলি
এটা রাস্তা দেখো আর কি, কাকে বলে সেই কি বলে বিচ্ছিন্ন, কি বলে ওটা
জিওগ্রাফিক্যাল আইসোলেশন,
আইসোলেশন। এই হচ্ছে ব্যাপার। রাস্তাটা একটু দেখুন বল,
ডোর টু ডোর যে ক্যাম্পেনিং আমাদের চলছে।
রাস্তা বলে কোনো বস্তু নাই আমাদের, এইটাই বসবাস করছে মানুষ।
ঘরটা তো বড় সুন্দর। হ্যাঁ,
লম্বাটা দেখো কতগুলো রুম আছে, গুনে ফুরাতে লাগবে।
বাঁকুড়ার ঘর।
একদম।
বাঁকুড়া ডিস্ট্রিক্টের সেরা লম্বা ঘর আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, বাঁকুড়া এত লম্বা ঘর আমি জীবনেও দেখিনি। আমাদের লালু। হ্যাঁ হ্যাঁ,
দেওয়াল তিনটে আছে না?
তিনটা আছে।
বারান্দার পর বারান্দা হচ্ছে ওখানে, বুঝতে।
তারপরে তিনটে বারান্দা মানে বুঝতে পারছে তো কত গেলে ইয়া আছে।
আর মেদিনীপুর দিক করে ওরা চারদিকে করে।
তো দেখা গেলে নিয়ে তো আর লাভ না।
হ্যাঁ, সে দেখ ঠিক জায়গায় ইয়াটা দিয়ে।
হ্যাঁ, দিলেও আমাদের তো জয়গ্রামের ভোট জয়গ্রামকে দিতে হবে। সে
তেরো নম্বর বারোটার আগেই যাবে, বৃষ্টি হতে পারে।
আর মাসের ভোটটা হয় না, ওটা কেন্দ্রীয় ভাবে লিয়ার কথা যে বয়স হয়ে যা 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 বীরেন যা, ভালো করে বুঝাই যে বয়স্ক মানুষ তো।
হ্যাঁ, আঠা দিয়ে আছে ঠিক মতো না, লোকটা যে থাকলে কিনা চন্দ্র ইয়াটা উঠে যাবে।
গরমটা তার কম নাই।
হ্যাঁ,
গরম আর স্থিরতা
কোন ফোন দিয়েছে পাশে?
এমন টুকটাক আঠা
আঠাই না, তুমি যদি আমাকে বলতে আঠা তা নিয়ে আসি তাহলে আমার সাথে নিয়ে
এই তো আঠা।
ডোর টু ডোর প্রচার চলছে।
হারিয়ে যাবে।
সোনাগাড়া অঞ্চলে আমরা এখন আছি। আচ্ছা আচ্ছা, পোস্টার চিটে অত দেরি করলে হবে না। এবিরেন এবি ব্যালট পেপার গুলো আনো। লুলুরা ঘরের লোকগুলো নাই নাকি? কোথা গেছে? ধান বাবা রে, এখনো ধান কাটা শেষ হয়নি লয়? ও
এটা ইহা নিয়ে যাবে কি কাগজগুলা
গনি,
ছাগলটাকে বুঝে নিয়ে যাবো,
হ্যাঁ ছাগুলোকে দিয়ে গেলে কাজে লাগে।
মাগিলাকে বুঝবে, মা গুলাকে বাপগুলাকে বলবি। অনেক ঘর উপরে টালে মনে হচ্ছে যে বেশি ঘর আছে।
হ্যাঁ, ব্যালট পেপার তোমার হাতেও নাই?
ও আমি কাকাকে দিলাম সে হাতটা ইয়া করে।
তো ঘরে কেউ নাই, খালি ফাইলাকে বুঝাই নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঘরে
অন্য কাকাও দেখিনি না, বলে ওইটাই দিবি।
উপরে ঢালাইটা মনে হচ্ছে একটু নিচু এ করি হলে।
হ্যাঁ, প্রথম তালাটা একটু কড়ি পাটা সিস্টেম, বুঝতে পারছে তো?
ও ও না, প্রথমটা মনে হয় ইয়া। ও
Second engineer, first engineer.
ও প্রথমটা কড়ি পাটা পাটা দিয়ে দারুণ সুন্দর কিন্তু ঘরটা।
হ্যাঁ,
আর একটু টুকু জানালাগুলো বড় বড় থাকলে ভালো হতো।
না, উপরে গুলো বড় করেছে।
ঘর দিকে কেউ আছে না নাই দেখ।
হ্যাঁ,
এই তো ক্যানেলের নিচে জমি। আমাদের সোনাগাড়া অঞ্চলের এই এই মাহাতো পাড়াটাই তো জল পায়, আর না ওই মাসালাটটা পায়।
সবাইকে বলে দিবে বাড়ি
কুর্মীর উদ্দেশ্যে
যাবে, ঠিক আছে।
আর আছে নেক্সট দিকে, নেক্সট দিকে আছে।
গাঁ বড় বটে অমনি উপর কলি নামও কলি।
হ্যাঁ,
আঠা নাই তো রাস্তায়
হ্যাঁ, নাহলে পরে পড়ি
ওই
দে।
কি বাবা, ওটা সাইডটা দিকে
ও
এই নিচের দিকে থাকবে তেরো নম্বরে বালতি ছাপ,
দেখবে ওখানে স্লিপ লিবে, একটু স্লিপ হয়ে ছেলেকে একদম পড়বে,
ক্যানেল দিকে চলে যাচ্ছে,
না পা ভেঙে যাওয়ার ভয় ছিল।
পা ভাঙে যাওয়ার ভয়। এই ঘরটায় তো সিল করে রেখে দিয়েছে, কি করে ঢুকিব?
ওই ঘরটারে বটে ওরা।
যাই হোক,
রোদে ঘামা হয়ে যাচ্ছে তো তুমি।
হ্যাঁ, লাইট চলছে
চলছে।
চলছে পুরো দেখা।